গামলির শূন্য তলাটা আস্তে আস্তে ভরে যাচ্ছে, কিন্তু শুধু মাছ আর মাছ। আর এগুলো সব মাঠের মাছ। মাছ তো কানি মেরে উঠে যাচ্ছে, এখন একটা আছে এর ভিতরে। তাড়াতাড়ি চলো। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর সুপ্রভাতে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের এই বৃষ্টি ভেজা সকালের একরাশ শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আর মাঠে এসেছি কিন্তু এই ব্যাগ আর লাঠি নিয়ে। কারণ কালকের রাত 11টার দিকে প্রচণ্ড বৃষ্টি এসেছিল, আর সেই বৃষ্টি মাথায় কিন্তু ঐশিকার বাবা জাল পেতে গেছিলো মাঠে। আর মাঠে তো আগেই কোথায় কি জাল পেতেছিলাম একদিন দেখিয়েছিলাম, আর আজকে কিন্তু প্রচুর জল হয়ে গেছে। আমি দাঁড়িয়ে আছি, পুরো অনেকটাই জল। তো এই জলের মধ্যে মাছ ছাড়াবে আজকে, জাল তুলবে না। জাল তুলে নিলে না হলে বাড়ি গিয়ে দেখাতাম, কিন্তু আজকে জাল তুলবে না, জাল থেকে মাছ ছাড়াবে ঐশিকার বাবা। আর সঙ্গে আছে আমার বাবা, বাবাও চলে এসছে মাঠে সবাই। আর রাত্রে মা এসেছিল, বা ঐশিকার বাবার সঙ্গে মা এসেছিল জাল পাততে, আর বাবা এসে সকালবেলা তুলতে। তো এই এখন মাছ ছাড়াবে, আর কতটা কি মাছ পড়ছে সবকিছুই তো আপনাদের দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। এখনো কিন্তু মেঘলা ওয়েদার, চারিদিকে কালো মেঘে ঢেকে আছে, আর মাঠটা কিন্তু একদম চারিদিকে জলমগ্ন হয়ে উঠেছে আস্তে আস্তে। আর এই তো সবে শুরু। আর ওই দিকে জাল দিয়েছিল, সেই জাল ওই দিক থেকে দেখে দেখে আর এইদিকে চলে আসছে। এখানে একটা ব্যাঙ জড়িয়ে গেছে না, এখানে মাছ পড়েছে।
থাক, পরে এসে ছাড়াবো, পরে এসে ছাড়াবো।
তো এটা পরে এসে ছাড়াবো, আগে ওই দিক থেকে দেখে আসি যে ওই দিকের জালে মাছ পড়েছে কিনা। মাঠটা কিন্তু আজকের একদম অন্যরকম চেহারা, চারিদিকে সবুজ, মাঝখানে জল, আর এই জলের মধ্য দিয়ে যাচ্ছি, বেশ ভালোও লাগছে। আর এখনো মাঠে ঘাস পচেনি তো, বেশ ঘাসের উপর দিয়ে হাঁটতে ভালোও লাগছে। আর জাল থেকে মাছ ছাড়াবে কিন্তু ঐশিকার বাবা, আমি কিন্তু আর ছাড়াবো না।
মাছ পড়েই ওই জালে দিও, মাছ পড়েই ওই জালে।
হ্যাঁ, এই জালে
হ্যাঁ, আসো আসো, এইটা আগে ছাড়িয়ে নিয়ে আস।
কটা মাছ কোথায় গো?
ওটা আমার জাল না।
আর এবারে মাছ ছাড়াবে ঐশিকার বাবা নাও, তুমি তোমার ডিউটি শুরু করে দাও। প্রথমেই মাছ, এই যে ব্যাগটা শূন্য ব্যাগ একদম নিয়ে এসেছি বাড়ি থেকে। একটা মাছ সবে ছাড়িয়ে রেখেছে ঐশিকার বাবা জালে। এই যে এখানে কিন্তু এরকমই জল আর ঘাসের মধ্যে দিয়ে ওইভাবে আলতো করে পেতে দিয়ে গেছিল। আছে ওই মাথার দিকে, ওই মাথার দিকেও নাকি মাছ বেঁধেছে। ওই এ পই চলে যাবে।
না চলে আর কোথায় যাবে? না চলে আর কোথায় যাবে?
জালটা নড় নড়, এই চলো, ও ব্যাগটা দাও।
কামড় দিচ্ছে।
লেটা মাছ ওটা না?
ও এটা কি
ই বাবা, এত বড় কই মাছ! বাবা কত বড় একটা কই মাছ দেখো বা, দেখেছো মা?
মধ্যে সব ছাড়া।
ছাড়ানো যাবে এইভাবে? জানি, আমি তো ছাড়াতেই পারি।
ও ব্যাগের মুখ মোটো করে ধরো।
মুখ মুঠো করে ধরো বা, না হলে হাত লাভ দেবে, না হলে জালে জড়িয়ে গেছে কই মাছটা, এত ওতে বেঁধে আছে। আর এটা কিন্তু অনেকটা বড় মাছ, পুরানো মাছ।
ধরো ভালো ব্যাগের ফেলে দিয়ে ধরো। আকাশ থেকে তো যাওয়া যাবে।
আর একটা জালের কাছেই চলে এসছি, তো এই জালটা দেখি আগে। ওই দেখো মাছ, এই জালটা তো অনেকটা মাছ বেঁধেছে গো। এই যে মাছ, এই জালটাই বেঁধেছে, দেখা যাচ্ছে।
এটাই
আসলে এত মাছ পড়ে তো অনেকে আছে মাছ দেখে সামলাতে পারে না নিজেদেরকে। উঁচু করো দেখি জালটা একটু, ওই ইয়ে করো জালটা ওই মাথায় ধরে একটু উঁচু করো। এই যে মাছ, কি সুন্দর মাছ! আর মাছ চারিদিকে। আর এই না, এই জালের আগা গোড়া কিন্তু মাছ বেঁধেছে। এই যে এখানে মাছ বেঁধেছে। এই মাছ মনে হয় সন্ধ্যার টাইমটা বেঁধেছে, মরে গেছে। এই একটা নিচে আছে, কত মাছ বেঁধেছে জাল বরাবর। এই যে এদিকেও মাছ আছে। আর জলের উপরে ঘাস তো, আর ঘাসের উপর মাছগুলো ভেসে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এদিকে বাবা আর কর্তামশাই দুজনেই মাছ ছাড়াচ্ছে, মাছ ছাড়ানো চলছে। আর এদিকে ব্যাগের তলাটা আস্তে আস্তে ভরছে, এই যে টুকটুক করে ভরছে আস্তে আস্তে, কতটা হয়। আর এখনো কিন্তু খালে জাল পাতা ছিল, সেটা কেন তোলা হয়নি। একটা মাছ ছাড়িয়ে গেল।
কিন্তু ভয় না হয়।
গেল একটা মাছ ছাড়িয়ে। এমনি মাছ পড়েনি ভালো, তারপরে একটা মাছ ছাড়িয়ে গেল গো। হ্যাঁ, হাতের নখটা তো বাঁশের ছাঁচা লেগে আর উল্টিয়ে গেছে না। সকালের দিকটা একদম। আর এদিকে হোগলাগুলো ছিল না, কিছুদিন মরে গেছিল। ট্রেনের হর্ন দিচ্ছে, শোনা যাচ্ছে। হোগলাগুলো নতুন চারাগাছ জন্মেছে বর্ষার জল পেয়ে। আর এদিকে তো ঘাসে ঘাসে ঢেকেছিল। এই সেই খেলার মাঠটা। আর এই খেলার মাঠটা ওই যে লাঠি দেখা যাচ্ছে, ওখানেই জাল দিয়েছে। ও ধারে জাল আছে, এখনো দুটো জাল আছে, আর এই দুটো জাল ছাড়ানো চলছে। জলে জলে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা আগে একদিন জাল পাততে এসেছিলাম, এতটাও জল হয়নি। চারিদিকে শুধু জল আর জল, আর সবুজ ঘাস তার পাশ দিয়ে, আর তার মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি এই যে মাছ ছাড়ানোর জন্য। তো
হুম
সবাই জানে।
সবাই জান না, না একটা মাছ এখানে মরে গেছিল, আমি দেখছিলাম দুটো মাছ একসঙ্গে ছিল, একটা মরে গেছিল। নিয়েছো মরাটা ছাড়িয়েছ?
হুম হুম।
ওই মাছ ছাড়াতে কিন্তু খুব অসুবিধা। আমি এইভাবে এই মাছটা বার হয়ে যাবে মনে হয়।
না।
এই যে মাছটা শুধু নড়ছে। এই যে মাছ ছাড়ানো প্রায় শেষের পথে, মানে এই জালের মাছটা, দুটো মাছ আছে দেখলাম ওখানে, সেই দুটো ছাড়ালে আবার আরেকটা জালের কাছে যাব। আরেক জায়গায় জাল দেখতে চলেছে সবাই। এইখানে তো দুটো জাল ছাড়ানো হয়ে গেছে, আর এই জালটা এখন কি পড়েছে দেখার পালা। ব্যাঙের ডাক শোনা যাচ্ছে, আর মেঘলা আকাশ, এই যে চারিদিক মেঘলা হয়ে আছে, রৌদ্রের কোনো ছটা নেই আজকে সকালবেলা। এই যে জালে মাছ পড়েছে, দেখা যাচ্ছে মাথা মাথা মাছ আর মাছ। মাঠে এসছি আমরা এখন এই জাল তুলতে, তো কত মাছ বেঁধেছে জালে। বাবারা মা আমরা সবাই ওই জাল থেকে কিছুটা ছাড়িয়ে এনেছি, আর এখন এসছে এই জালের কাছে। এই মাছের সাইজ আজকে একটু ছোট না,
এটা ঘন জাল।
ঘন জাল। আরেকটা জালের কাছে চলে এসছি আমরা। একটা মাছ বেঁধেছে এখানে।
এই যে এখানে একটা মাছ বেঁধেছে, আর এরকম মাছ কিন্তু জালে প্রচুর বেঁধেছে, শুধু জালে মাছ আর মাছ। এই যে মাছটা একদম জ্যান্ত জ্যান্ত মাছ। এই মাঠের মাছ প্রায় শেষের পথে, ছাড়ানো হয়ে গেছে না ছাড়ানো? এবার যাব কিন্তু খালে, খালে মাছ আনতে যেতে হবে।
জাল পাতবি কখন ঝড়ের পরে?
হ্যাঁ, বৃষ্টির পরে।
তোর পুকুরি পর্যন্ত।
এই যে ব্যাগের তলাটা কিন্তু ভর্তি হয়েছে।
দেখছি দেখছি,
বলছে করবো, চলো আস।
ওই মাথায় যেটা পাতা
মাঠের পর থেকে সবাই উঠে আসছে, এবার যাবো কিন্তু খালে। চলো খালে যাই নাকি?
হ্যাঁ যাও খালে।
আমাদের বাগানটায় কচু শাক বার হয়ে গেছে। কিন্তু মাঠের থেকে জাল তুলে এই যে খালের পাড়ে চলে এসেছি আমরা। আর খালের জালটা এবার তুলবে ঐশিকার বাবা। জানি না খালে কি পরিস্থিতি,
খালে জাল ভেসে আছে।
ভেসে আছে। এ নিচু কর দাও, নিচু
টানে ভেসে গেছি।
ময়লা বেঁধে গেছে আর ভেসে গেছে না। ওই যে তা মাছ পড়েছে নাকি? নোংরাই বেঁধে আছে শুধু।
মানা তুলে পয়সা দিয়ে দেবো।
তুমি তুলে নাও, বাড়িতে গিয়ে ছাড়াবো কোনো।
তো যে কাকু কি করে মাছ বানিয়েছিস, আমার জালে গত বছর সাপ এর আগে যা পড়েছিল সব পাগল মেরেছিল।
সবাই মিলে একটু ভালোভাবে খেলি দিয়ে আর জাল ছাড়িয়ে নেব।
আমি ওর বললাম ছিঁড়ে কেটে করিস তার নতুন জাল না।
খালে বিশেষ জল হয়নি কিন্তু
আমি বলি যে ওই জাল তুই জাল সবার রেখে দে, 3-4 দিন পরে মেরে যাবে কোন
টান আছে। খালের জলটা এই সময় কমিয়ে রাখে যাতে বন্যা হলে কোনো অসুবিধা না হয়, তাড়াতাড়ি জলটা বার হতে পারে।
মাছ বাঁধি নিতে।
ওই 6-7।
চলো খালের থেকে জাল তুলে নিয়ে এসছে আর নিয়ে এসে ছাড়াচ্ছে, প্রচণ্ড ময়লা। এবার আমি এরকম হাল লাগাবো, লাগিয়ে একটু ছাড়িয়ে দেবো। আর মাছ বেঁধেছে, যায় এক জায়গায় মাছ বেঁধেছে, সারা জালে কোনো মাছ বাঁধেনি।
না, জাল ভেসে গেছে।
কই মাছ ছাড়িয়ে এখানে দিয়েছে, কই মাছ চড়ছে রাস্তায়। জালে এই নিচের বরে, একদম নিচের বরে কটা মাছ পড়েছে এখানে।
ওই মাথায় অত নিচে পরে মাছ বাঁধবি।
কলে কি ভিড় নাকি?
ভিড় না, কারেন্ট নেই না, একটু পরে আর জল থাকবে না, ওই জন্য জলটা সকাল সকাল এনে নিলাম।
ও আচ্ছা, কারেন্ট তো রাত্রের থেকে নেই, ঝড় বৃষ্টির থেকে।
না একটুও কারেন্ট নেই।
ওই
অলিভিয়া তো সারা রাত কান্না করেছে,
জন্যই তো আমি সোলারটা না কেনা পর্যন্ত আর এই ব্যবস্থাটা।
অলিভিয়া সারা রাত কিছুক্ষণ পর পর কেঁদে ওঠে, যে এই হাত পাখা দিয়ে হাওয়া বন্ধ করে সেই কেঁদে কেঁদে ওঠে, গরম লাগে ওর।
হাত পা ধুয়ে ফেলো।
হ্যাঁ, সকালবেলা উঠে তো আমরা জাল থেকে মাছ ছাড়িয়ে আনলাম, আর এই যে মাছের ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে গেছে। সেই মরা মাছগুলো কিসে? খালের মাছ আলাদা পাত্রে আছে, ওগুলো মনে হয় বালতিতে আছে।
আছে আলাদা পাত্র।
আর এগুলো সব মাঠের মাছ। মাঠের মাছ কিন্তু সব জ্যান্ত, একটা মনে হয় একটা না দুটো কই মাছ মরা আছে শুধু। আর রাত্রিবেলা অধিক রাত্রি মানে পুরো 11টা বেজে গেছে, তখন সবাই শুয়ে পড়েছে বাড়িতে। মা তো জানেই না যে জাল দিতে গেছে। আর আমার মা ঘুমোতে পারছে না, আমার মা মাছ ধরে যেরকম, আমার মা শুধু বলছে কি বাবা তুমি চলো। আর তার বাদে ওই শিকার বাবারও তো নেশা আছে, কেউ আটকাতেও পারবে না, তো আর বাধা দিইনি। মা, আমার মা আর শিকার বাবা দুজন মিলেই জাল পেতে এসেছিল, সব জালগুলো, আমি তো যাইনি। তো ওই জন্য ঝড় বৃষ্টি তো হচ্ছিল প্রচন্ড, তো ক্লিপও নেওয়া হয়নি সেভাবে। তো এই মাছ ঢালছি, কতটা মাছ পেয়েছি সেটা আপনাদেরকে না দেখালে তো হয় না। তো আজকে কিন্তু অবাক করা মাছ, এত মাছ ভাবতে পারিনি কেউ, বাড়ির কেউ ভাবতে পারিনি। মাছগুলো ঢালছি, গামলির শূন্য তলাটা আস্তে আস্তে ভরে যাচ্ছে, কিন্তু শুধু মাছ আর মাছ। আর এগুলো সব মাঠের মাছ। মাছ তো কানি মেরে উঠে যাচ্ছে, এখনো একটা আছে এর ভিতরে। গ্যাঁজা হবে, কই মাছ যত এ করবে তত গ্যাঁজা হবে। সব জ্যান্ত মাছ আর টাটকা মাছ এমনিতে ঢালা হয়েছে, এগুলো কিন্তু সব মাঠের মাছ। আর আজকে রাত্রিবেলা মাঠে মাছ ছাড়াতে যাইনি, একদম গেলাম আমরা সকালবেলা তিনজনে, বাবা আমি আর কর্তামশাই। তো এই মাছ, এই মাছটার সাইজটা দেখো শুধু, আমার হাতের তালুতে তুলছি, পুরো তালুর বাইরে চলে এসছে। এই যে এত বড় মাছ। তো এখন এই পর্যন্ত মাছ যা পেলাম আপনাদের তো দেখালাম, এই যে কত সুন্দর
ওই মরা মাছ
দাও বা মাকে দিয়ে দাও, বা ঘরে নিয়ে মাকে দিয়ে দাও।
মাছ। আর খালের মাছও নাকি এসে।
আর এ বিল্লুসি বিল্লুসি পায়ে ধরে যাই বেড়া।
হ্যাঁ,
দেখো তুমি থাকলে
দিগো সেটা আর চলে যাচ্ছি আস্তে।
যাও, আমরা খাইয়ে নেবো বাবা।
স্লিপ হয়ে গেছে এই জায়গাটা, জল জমে থাকে তো, কাদা পড়ে পড়ে স্লিপ হয়ে গেছে।
আমরা বাড়ি চলে যাচ্ছি, তোমার ঠাম্মার সঙ্গে থাকবে। হ্যাঁ,
তো বাবা মা বার হয়ে পড়েছে, বলছিলাম আগের পর্বে সকালবেলা মায়ের আমার আর একটা রিপোর্ট আছে, ওই জন্য মা বাবা বার হয়ে পড়েছে। আর আজকে এই সকালবেলা 9টার সময় রিপোর্ট, তো এই ট্রেনটায় গেলে ঠিক টাইমে পৌঁছে যাবে ক্যানিংয়ে। আর ক্যানিংয়ে ওইখান দিয়ে রিপোর্ট করে তারপরে কখন রিপোর্ট দেয় তারপরের সংবাদ আসবে। তো মা বাবা বার হয়ে পড়েছে, একটু বাড়ির আম জাম আর একটু মাছ দিয়েছি, কই মাছ ভাইটার জন্য।
জালে মাছ পড়েছে ওই যে।
চলো আসো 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 আসো।
আবার আসবো না, আবার আসবো না, যাও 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 বাবা, যাও বাবা, ও বাবা রে, বুঝতে পেরেছে তো, হ্যাঁ চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার একটু নেওয়া, আমি এগিয়ে যাচ্ছি তোমাদের সাথে।
ও বাবা, আসবো না, তুমি আসবে না, আসবে না,
চলো না, আর একটু এগিয়ে দিয়ে আসছি।
চলো চলো, তুমি যাবে।
আমরা কিন্তু আবার মাঠে চলে এসেছি। একটু একটু সূর্যি মামা অনেকটাই উঠে গেছে, সেটা দিনের আলো দেখেই বোঝা যাচ্ছে। আর জালে নাকি মাছ পড়েছে বললো ঐশিকার বাবা। তো মাঠে আবারও চলে এসেছি মাছ ছাড়াতে। তো দেখি কি মাছ বেঁধেছে। একটু বৃষ্টি হলে ভালো বাঁধলো। কি বেঁধেছে
বড় কই মাছ দেখেছি, এই তো
দেখি। ও বাবা, ভালোই বড় তো।
ধরো বালতিটা ধরো তুমি।
বালতি থেকে লাফ দিয়ে চলে যাবে না তো?
না না যাবে
দেখো সাবধানে ছাড়াও, ছাড়িয়ে যাবে কিন্তু। খপ করে না চলে যায়। ঘাস দিয়ে দাও, একটা ঘাস ছিঁড়ে দিয়ে দাও। সামনে আর বেঁধেছে? দাও। লাভ কেটে চলে যাওয়ার ভয়তে একটু ঘাস দিয়ে নিলাম। আছে আছে, রাস্তা দিয়ে দেখা যাচ্ছে আসলে যে জালে মাছ বেঁধেছে, জল নড়ছে, আর সেই আন্দাজ করে আমরা চলে এসেছি যে হয়তো জালে মাছ বাঁধতে পারে। এ ওই জালে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো উঠছে, ওই জালটাই দেখা যাচ্ছে।
দেখেছি দেখেছি তুমি
ওই না দেখো ওইখানটা, ওই যে ওইখানটা মাছ উঠছে ওই জালে, ওই খুঁটির ধারে।
হ্যাঁ হ্যাঁ আসো রে বাবা, আমি দৌড়বো।
এই জালে আবারও মাছ বেঁধেছে অনেকটা। আমরা দুজনেই ছাড়াতে চলে এসেছি, আর দেখে আনন্দ হচ্ছে, মনে হচ্ছে আমি একটু যদি ছাড়াতে পারতাম, কিন্তু আমি তো ছাড়াতে গেলেই চলে যাবে মাছ। ওরা তো কি সুন্দর ছাড়ায়, আর আমি ছাড়াতেই পারি না। আবারও মাঠে গেলাম, আবারও কিছুটা কই মাছ পেয়েছি। অলিভিয়া আসো। ও মা, মা বড় গামলিটা দাও না ঝোড়া দাও।
জামা দিয়ে ঢাকা, ঝোড়া দাও।
এই যে মাছগুলো আবার ঢালছি, ঘাস দিয়ে নিয়ে এসেছিল।
এলে না
হ্যাঁ তাও ঠিক, জল নিয়ে আসতে হতো।
মানে জামা
এই যে তবে ল্যাটা মাছগুলো এবার সব জ্যান্ত। এই যে আরো দুটো চলে গেছে ছাড়াতে গিয়ে।
আরো দুটো চলে গেল।
সব মাছ জ্যান্ত, মানে এখনই সবে সবে বেঁধেছে, সকালবেলা ছাড়িয়ে আনার পর পরই, ওই জন্য মাছগুলো সব জ্যান্ত আছে। যাবি দি
আগে জল দিতে একবার
মাল নিয়ে চলে আসলে।
হ্যাঁ,
আমি এবার তাহলে বেরোচ্ছি, সেন্টারে যাচ্ছি।
কারেন্ট আসে?
না এখনো কারেন্ট আসেনি, আর গরম, একটুও হাওয়া নেই, গুমোট গরম পড়েছে, আর তার উপরে কারেন্টটা নেই, লাইন নেই ঘরে। আমি অলিভিয়ার ইঞ্জেকশন আছে, আমি বেরিয়ে যাচ্ছি তাহলে।
কার্ড জমা দিয়েছো?
হ্যাঁ কার্ড জমা দিয়ে এসেছিলাম, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যাও।
আমরা এখন বার হয়ে পড়েছি রান্না বান্নার পরে। অলিভিয়ার ইঞ্জেকশন আছে, আগেই কার্ডটা জমা দিয়ে গেছিলাম, আর এখন দুজন যাচ্ছি। আর 1.5 বছরের ইঞ্জেকশন পড়বে অলিভিয়ার আজকে। অলিভিয়া টাটা করে দাও তো, এরপরে তো কান্নাকাটি হবে, এখন খুব খুশি মনে যাচ্ছে।
খুব খুব ব্যথা দিয়েছে ওরা।
কান্না করছে, দুটো ইঞ্জেকশন পড়েছে, হাতে একটা পায়ে একটা, ভিটামিন তেল খাওয়ালো, পোলিও।
হ্যাঁ, খুব ব্যথা দিয়েছে। আচ্ছা চলো।
অলিভিয়া চলো চলো বাড়ি চলো, আমরা এক্ষুনি বাড়ি চলে যাবো। কারেন্ট
একই মাছের দু রকম তরকারি, একটা হচ্ছে মাছ কাঁচা লঙ্কা দিয়ে ঝাল, আর খাওয়া হয়ে গেল ওটা কি দিয়ে খেলে?
কুমড়ো শাক আর মাছ,
কুমড়ো শাকের ডাঁটা দিয়ে মাছ, কই মাছ।
কই মাছ,
তো আমরা গেছিলাম অলিভিয়াকে ইঞ্জেকশন দিতে স্বাস্থ্যকেন্দ্রে।
হ্যাঁ আজকে মাছ ফটো নেওয়া হয়নি না।
মাছ না।
তো মাছ, কই মাছ মা একটা নিয়েছে, আর আগে বললো দুটো খেয়েছি, আর অত কাঁটা আমি ছাড়িয়ে খেতে পারছি না। তো মা একাই খাচ্ছে, অলিভিয়া ও দিদির সাথে খেলা করছে। আমি এসে স্নান করে নিলাম, আর সঙ্গীতা আছে ঘরের দিকে।
খাওয়া দাওয়া তো চলছে দুপুরের, আর অলিভিয়া খুব কান্নাকাটি করছিল, করতে করতে ঘুমিয়ে গেছে, মানে ভাতও খেতে পারেনি ঠিকঠাক, ঘুমিয়ে গেছে। আর ঘুম থেকে উঠেই কান্না আবারও জুড়বে, কারণ তখন তো আরও ব্যথা হবে। এখন হয়তো হালকা হালকা যন্ত্রণা করছে, কিন্তু না জেলটা তোমার 3 ঘন্টা পরে লাগাতে হবে, ওই জন্য আর লাগাইনি এখনও।
জেল লাগিয়ে দেব।
ইঞ্জেকশন নিয়ে এখনও তো 3 ঘন্টা হয়নি, তো 3 ঘন্টা পরেই লাগাবো। আজকে খুব ঝামেলা হবে। তো কই মাছ দিয়ে তো খাচ্ছ, কেমন লেগেছে কই মাছ? হ্যাঁ
কই মাছ তো সারা বছরই বলছি কই মাছ আর কই মাছ।
হ্যাঁ সে তো বলছে আজকে তো মাঠ থেকে ধরা হলো না।
ভালো লেগেছে, খারাপ লাগেনি। ডিম হয়েছে তো।
মামা, আজকে আমি মাঠে গেছিলাম
কখন?
বাবার সাথে গিয়ে শুধু জলে থেকেছি, সাঁতারও কেটেছি জলে।
তাই
ঋষিকাকে বললাম তুই অন্তত একটু শেখ।
সাঁতার কাটা শিখেছে?
হ্যাঁ, শিখে গেছি মোটামুটি।
মাঠের জলে সাঁতার কাটছিস?
হয়ে গেছে, হামাগুড়ি দিচ্ছে, কথা কথা শিখে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
অনেকটা শিখে গেছি।
পুকুরে নামে না ভয়ে আবার মাঠে নাকি সাঁতার কাটা শিখছে।
খেলাম, তৃপ্তি করেই খাচ্ছি নিজে হাতে ধরে। আর কই মাছের ঝাল, কই মাছ আর ডাঁটা, কুমড়ো শাকের ডাঁটা দিয়ে
হ্যাঁ, মেজদা কাটছিল তো আমি বললাম যে আমাকে একটু দিও মেজদা, তাই আবার দিল।
দুটো তরকারি ভালো হয়েছে। তার মধ্যে যেটা বলার, আমার হাতে নখ উঠে গেছে, আমি জোরে মাখাতে পারছি না। কই মাছের কাঁটা ফুটে হাতটাও ব্যথা হয়ে আছে।
তো ছাড়াতে গেলে কাঁটা ফোটে না।
তো ভালো লেগেছে। তা তুমি খেয়ে নাও এইবার।
হ্যাঁ আমি খেয়ে নেবো, অলিভিয়া উঠলে তো একদম ঝামেলা করবে আজকে খুব।
আমার ঘুমিতে চোখ হেঁটে যাচ্ছে, কারণ রাত্রে এই মাছ ধরতে গিয়ে আমার ঘুম হয়নি। তারপর
হ্যাঁ তো 11টা 11:30 বেজে গেছে জাল দিতে, আর জাল দিয়ে বাড়ি আসতে 12টা বেজে গেছে।
11:30টার পরে গেছি জাল দিয়ে, তার 12টা বেজে গেছে। তারপরে মাঝে আবার একবার দেখতে গেলাম মাঠের দিকে, টর্চ মেরে দেখলাম।
তো সেই সকালবেলা থেকে মাছ ধরা পর্ব চলছে, আর এই খাওয়া দাওয়া এখন। তো সব মিলিয়ে আজকের পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, খেয়াল রাখবেন। নমস্কার।
নমস্কার।